সবাই ঝটপট ঝটপট জয়েন করে যাও, জয়েন হয়ে যাও। মানে ফোনটা দে তো। ঝটপট ঝটপট চলে আসো সবাই, ঝটপট ঝটপট জয়েন করো।
আবার হচ্ছে শুরু করলো আবার।
সবাই প্লিজ ঝটপট ঝটপট একটু জয়েন হয়ে যাও, কমেন্ট করো চটপট। ঘুম পেয়ে যাচ্ছে। মা গো।
বৌদি কেমন আছো? ভালো আছি। তোমার কি ঘুম আসছে? ঘুম আসবে না? ক্যামেরা অন করে যদি এরকমভাবে থাকি তাহলে তো ঘুম আসবে, গল্প করলে ঘুমটা কেটে যায়। সবাই একটু ঝটপট ঝটপট জয়েন করে ফেলো, ঝটপট ঝটপট ঝটপট, লেট করো না, তাড়াতাড়ি চলে আসো সবাই। সবাই তাড়াতাড়ি চলে আসো, সবাই প্লিজ একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, লেট করো না। ঘুমিয়ে পড়লাম। কেউ কিছু কয় না কেন?
কুচি কুচি করে কাটছিস বিছানার উপরে? বাহ, এতক্ষণ ধরে এই করছিস? বাইরে যা।
পরিষ্কার করে।
ঘড়ি কাগজটা কেটে ফেললি?
কোথায় করছো না?
বাইরে যা, ওগুলো নিয়ে বাইরে যাও।
বিস্কুটে গেল।
চুপচাপ দাঁড়ালে ঘুম পেয়ে যাচ্ছে, ওর জন্য হাঁটাহাঁটি করছি। আর হাসি, তোমরা কমেন্ট করছো না, চুপচাপ দাঁড়িয়ে আছি আর হাসি নাকি? চলো একটু বসি, সত্য হবে। বসে বসে গল্প করি। আমি তো কমেন্ট করতেছি, শুধু তুমি করলে হবে? সবাইকে তো করতে হবে। তুমি একা কত কমেন্ট করবে? সবাই কোথায় গেল? সবাই বোধহয় ঘুমাচ্ছে, বুঝলে? তার জন্য তোমার ঘুম পেয়ে যাচ্ছে, বলছি না ঘুম পেয়ে যাচ্ছে, এর জন্যই তো। সেটাই দেখছি, 4টে বেজে গেছে, এখনো সবাই ঘুমাচ্ছে। একটু পরে তো সন্ধ্যা লেগে যাবে, বিকালে কাজ বাজ করবে কখন সবাই? এখন অনেক তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়। ঝটপট সাবস্ক্রাইব করো সুরেশ।
এত কুচি কুচি কিন্তু পরিষ্কার করা যাবে না। কারো কাছ থেকে কিছু পাবো না জেনেও কিছু করার, কিছু পাওয়ার আশা করার নাম ভালোবাসা। কারোর জন্য বুকের মধ্যে শূন্যতা অনুভব করার নাম ভালোবাসা। কারোর সাথে পাশাপাশি চলার তীব্র ইচ্ছার নাম ভালোবাসা। ভালোবাসার অনেক নাম। একটা গল্প বলো বৌদি, তাহলে তো আরও ঘুমিয়ে পড়বো। আমি নিজের গল্প আর নিজের গান যদি শুনি আমার ঘুম পেয়ে যায়। কারোর চোখের কোণে দুফোঁটা জল দেখে কেঁদে ফেলার নাম ভালোবাসা। গুড, দারুণ লিখছো, ভেরি গুড জনি। জনি নামটা করলে আমার এই ছড়াটার কথা মনে পড়ে। Johnny Johnny yes papa, eating sugar no papa, মনে আছে?
Johnny, Johnny, yes, Papa. Little sugar, no Papa. আমি নিজে ভুলে গেছি তারপরে।
Telling lies no papa,
হ্যাঁ,
telling lies no papa.
হেসে দিলাম। জানো বৌদি, জীবনে আমি অনেক কষ্ট পেয়েছি। তাই? কি করে? কে কষ্ট দিয়েছে? কে কষ্ট দিয়েছে? একজন নাকি কয়েকজন? প্রথমে দাঁড়ালাম, তারপরে বসলাম, এবার আবার শুয়েও পড়ছি। ভাবতে পারছো কি অবস্থা আমার? এই টাইমটা লাইভ করলে এই প্রবলেম হয় গো, প্রচণ্ড ঘুম পায়। কালকে থেকে আর এই টাইমে আসবো না, 9:30টার সময় আসবো, ঠিক আছে? আজকে এখানটা মাথায় লেগে ফুলে গেছে। সেটাই ভাবছি। কারোর কাছে নোটিফিকেশান যায়নি নাকি? কেউ তো আসতেছে না। চলো তো দেখি, কেটে দিয়ে আবার আসি। দাঁড়াও।